একদিকে বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান অনেক খুশি। অ্যাটর্নি জেনারেল বলছেন যে খালেদা জিয়া এবং তারেক রহমান নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। বেসিক্যালি যেটা হয়েছে যে আওয়ামীলীগ সরকারের আমলে বেশ কিছু আইন তৈরি করা হয়েছিল, যে আইনগুলো বেসিক্যালি বিএনপির জন্য করা হয়েছিল বা জামাতের জন্য করা হয়েছিল। এখন আজকে দেখেন একই আইন টেকনিক্যালি আওয়ামীলীগ সরকারের উপরে কিন্তু পড়া শুরু হয়ে গেছে। আর আজকে অ্যাটর্নি জেনারেল যিনি আছেন তিনি যেই বক্তব্য দিচ্ছেন, আওয়ামীলীগ নির্বাচনে আসতে পারবে, সমস্যা নাই, কিন্তু শেখ হাসিনা সহ অনেক নেতাকর্মীরা, মানে আমরা যদি ধরি আওয়ামী লীগের আমরা যেই মানে প্রাণশক্তি যাদেরকে দেখছি এদের মধ্যে 90% মানুষ নাই হয়ে যাবে। তাহলে বাকি অংশ যে 10% থাকবে, এই আওয়ামী লীগকে নির্বাচন করে জিতবে বা শেখ হাসিনাবিহীন আওয়ামীলীগ বা তিনিবিহীন আওয়ামীলীগ নির্বাচনে যাবে কিনা, আর গেলেও এরা টিকবে কিনা, অথবা হইতে পারে ওই যে তৃণমূল বিএনপি এরকম অনেক দলটল তৈরি হয়েছিল না আওয়ামীলীগ সরকারের সময়, বিএনপির ওই যে শাহজাহান ওমরের মতন অনেক এলডিপি টেলডিপি অনেকগুলো আসছিল, আমি জানি না যে অনেকগুলো দল ভাঙা, তো এরকম হয়তো আমরা দেখতে পারি ভবিষ্যতে আওয়ামী লীগের মধ্যেও দল তৈরি হয়ে যাবে নির্বাচনে যাওয়ার জন্য। কেন এতগুলো কথা বলা হচ্ছে? যদি জুলাই হত্যাকাণ্ডের দায়ে শেখ হাসিনা দণ্ডিত হন, তাহলে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতাকে নির্বাচনে অযোগ্য বলে ঘোষণা করবে আপনার এই আদালত। আর এই তথ্য দিয়েছেন অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট মোহাম্মদ আসাদুজ্জামান। আমরা যদি দেখি আপনার তিনি বলছেন যে খালেদা জিয়ার বিরুদ্ধে যেসব মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলা হয়েছিল সেগুলো ইতিমধ্যে নিষ্পত্তি হয়েছে। আগামী নির্বাচনে তার অংশগ্রহণে আইনগত আর কোনো বাধা নেই। অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য আওয়ামী লীগের অংশগ্রহণ মুখ্য নয় বলেও জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল। আর আওয়ামীলীগ ছাড়াও যে নির্বাচন হইতে পারে, যে কোনো একটা সরকার বৈধতা নিতে পারে, আওয়ামীলীগ সরকার কিন্তু সেটাকে সর্বশেষ নির্বাচনে দেখিয়েছেন, এর আগেও দেখিয়েছেন বিএনপির সময়, কারণ সর্বশেষ ডামি নির্বাচন হয়েছে। এখন যদি সরকার মনে করে যেরকম ডামি তো লাগবেই না, জামাত আছে, বিএনপি আছে, তারপর ভিপি নুরও বলতেছে 300 আসন দেবে, ছাত্রদের রাজনৈতিক দল আছে, ছাত্ররা বলতেছে আগামীতে 2টা রাজনৈতিক দল আসবে, এখানে অনেকগুলো দল নির্বাচনে আসতে পারে। তো আওয়ামীলীগ যদি না আসে, আওয়ামী লীগকে ছাড়াই কিন্তু নির্বাচন হয়ে যাবে, যেমনটা অতীতে হয়েছে। ওই যে বললাম না, যেই নিয়মগুলো তৈরি করা হয়েছিল, যেই রাস্তাগুলো দেখানো হয়েছিল, ঠিক একই রাস্তা কোথাও না কোথাও এখন ঘুরে আবার আওয়ামী লীগের উপরেই লিগেলি অ্যাপ্লাই করার একটা সুযোগ আমরা দেখছি বা ছায়া দেখছি যেটা আসতে যাচ্ছে। বাংলাদেশ এফডিসিতে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত এক ছায়া সংসদে তিনি এই কথা বলছেন। তিনি বলছেন শেখ হাসিনার নির্মম পরিণামের পর তার দলের পাশে কেউ দাঁড়াতে সাহস পাচ্ছে না। যারা নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছিল, সংবিধান কেটে ছিঁড়ে মানুষের অধিকারকে ভুলুণ্ঠিত করেছে, তারা এখন খলনায়ক হিসেবে চিহ্নিত হয়েছে। আর জুলাই বিপ্লবে শহীদরা ইতিহাসের মহানায়ক হয়ে থাকবে। এই বিপ্লব হয়েছিল মুক্তিযুদ্ধের চেতনা এবং বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে। এই বিপ্লবের অর্জন ও ধ্বংসের চেষ্টা চলছে।
আওয়ামীলীগ ভোটাধিকার হরণ করেছিল 1973 সালে কুমিল্লা থেকে, ওই বহুত পুরোনা কথা আসতে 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 যাই হোক, সর্বশেষ তিনটি নির্বাচনকে প্রহসনে পরিণত করেছিল। আর এইসব নির্বাচনকে যারা কলঙ্কিত করেছিল তাদের বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। আমরা দেখছি এই বক্তব্যটা দিলেন কে? আসাদুজ্জামান। আচ্ছা, তারপর বলা হচ্ছে যে আপনার এই জুলাই আগস্টের ঘটনাগুলোর সময় সরকার নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করতে যেই পরিমাণ মানুষের উপর গুলি চালিয়েছে, হামলা হয়েছে, তো এই যে হত্যাকাণ্ডগুলো প্রায় শেখ হাসিনা নামে 100-র কাছাকাছি মনে হয় হয়ে যাবে না, হত্যাকাণ্ড প্লাস মাইনাস এরকম প্রত্যেকটা আওয়ামী লীগের এমপি মন্ত্রী তারা এরকম মানে ডজন প্লাস মামলা, হত্যাকাণ্ড মামলার আসামি, আর অনেকগুলো মামলার আসামি। তো এখন এই বিচারিক ট্রাইব্যুনাল থেকে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যদি দণ্ডিত হয়ে যান তাহলে আওয়ামী লীগের এই এই মানুষগুলো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। অ্যাটর্নি জেনারেল বলছিল আওয়ামী লীগকে নির্বাচনে মানে নিষিদ্ধের পক্ষে না, তবে এখন আওয়ামী লীগের এই ক্যারেক্টার বাদ দিলে কি এটা কি আর আওয়ামীলীগ থাকবে? দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন থাকবে, নির্বাচনে হয়তো বিএনপির মতন তখন কৌশলে আসতে পারে, I don't know whatever কি ঘটতে যাচ্ছে। তবে শেখ হাসিনার জন্য এটা বড় মহা অশনি সংকেত, আর এটার একটা অ্যাডভান্টেজ তো সবাই চাইবে নিতে স্বাভাবিকভাবে। দেখা যাক কি হয়।